বিসিএস প্রশাসন ক্যাডারের সুযোগ সুবিধা, উচ্চ মর্যাদা ও সম্মান, যেমন ডিসি, ইউএনও হিসেবে ইউএনও এবং সচিব পর্যন্ত কাজ করার সুযোগ থাকে। পদোন্নতি ও কেরিয়ার গ্রোথ অনেক ভালো এবং প্রধানমন্ত্রী কার্যালয়ের সচিব পর্যন্ত হওয়া যায়, ক্যাবিনেট সেক্রেটারি। বেতন ভাতা রয়েছে ভালো স্কেলে, নবম গ্রেডে চল্লিশ হাজারের মতো বেতন রয়েছে। এছাড়া এক্সট্রা ফিস রয়েছে, গাড়ি অফিস সুবিধা রয়েছে। উচ্চ পদে উঠলে গাড়ি, ড্রাইভার, অফিস সহকারী সহ সুবিধা মেলে। বিদেশে প্রশিক্ষণ ও কাজের সুযোগ রয়েছে, বিভিন্ন আন্তর্জাতিক ট্রেনিং প্রোগ্রাম, সেমিনার, উচ্চশিক্ষার সুযোগ রয়েছে। সেই সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকবেন। চ্যালেঞ্জিং ও সেবামূলক কাজের সুযোগ আছে, সমাজ পরিবর্তন ও উন্নয়নে ভূমিকা রাখতে পারবেন। বিসিএস ক্যাডারের পদক্রমগুলো এখন আমরা বলবো, র্যাঙ্কগুলা। সহকারী কমিশনার বা নির্বাহী ম্যাজিস্ট্রেট, উপজেলা নির্বাহী অফিসার বা ইউএনও, অতিরিক্ত জেলা প্রশাসক এডিসি, জেলা প্রশাসক ডিসি, অতিরিক্ত সচিবালয় পদ উপসচিব, যুগ্ম সচিব বা জয়েন্ট সেক্রেটারি, অতিরিক্ত সচিব বা অ্যাডিশনাল সেক্রেটারি, সচিব বা সেক্রেটারি, জ্যেষ্ঠ সচিব সিনিয়র সেক্রেটারি।